So guys, right now আমরা কিন্তু চলে আসছি agargaon তে নতুন রাস্তায়। জোস কিছু খাবার নিয়ে আমরা আসছি। তো মামা কি অবস্থা, কেমন আছেন আপনি?
ভালো মামা, আলহামদুলিল্লাহ ভালো আছে।
কি কি আছে আপনাদের এখানে?
আমার এই যে মিষ্টি আছে, এরপর দানাদার মিষ্টি আছে, এরপর নারকেল লাড়ু আছে, এরপরে আপনার মোরব্বা আছে, এই যে কটকটি আছে, তার বাদে নারকেল ভাজা আছে, এরপর আপনার লোকুদ্দানা আছে, সন্দেশ আছে।
আচ্ছা,
এটাও লোকুদ্দানা, এটা মানে মিঠাইয়ের গুড়ের।
দাম কোনটার কি একটু বলবেন, কোনটার কি দাম?
দাম এটা হচ্ছে দশ টাকা পিস, যেটা কটকটি বলা হয়। হ্যাঁ, সন্দেশ হচ্ছে দশ টাকা পিস, আর এটা একশো গ্রাম চল্লিশ, ওইটা একশো গ্রাম সত্তর টাকা।
আচ্ছা, আর এটা
আর ওই যে মিশ্রি একশো গ্রাম ত্রিশ টাকা, এটা আবার দানাদার মিষ্টি একশো গ্রাম চল্লিশ টাকা। এটা নারকেল লাড়ু, এটা আবার আপনার একশো গ্রাম পঞ্চাশ টাকা, এটা আবার একশো গ্রাম চল্লিশ টাকা। এটা মুরব্বা।
প্রতিদিন কেমন বেচা কিনা হয় বাবা?
আপনার মিনিমাম দুই আড়াই হাজার টাকা, তিন হাজার টাকা বেচা কিনা হয়।
দৈনিক?
জি
এটা কি কোনো কথা? দৈনিক নাকি দুই তিন হাজার? লাভ কত থাকে দুই তিন হাজারের মধ্যে?
মামা, তিন হাজার হইলে এক হাজার টাকা থাকবো, আর যদি কিছু কম হয়, কম হইলে পাঁচ সাতশো ছয়শো এরকম লাভ থাকে।
তার মানে কি মাসে আপনার টোটাল ইনকাম যদি এক হাজার করে হয়, তিরিশ হাজার টাকা মান্থলি ইনকাম।
জি, তবে ত্রিশ হাজার প্রতিদিন তো হয় না, বেচা কিনা তো একদিন বেশি হয়, একদিন কম হয়।
তাই তো মামা আমাদেরকে কি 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 খাওয়াবেন একটু বলেন তো? আমাদেরকে নাড়ু দিয়েন আর হচ্ছে নারিকেলের এটা দিয়েন।
সেই স্বাদ।
খেয়ে দেখছো তুমি কেমন স্বাদ?
হ, অনেক স্বাদ।
কোনটা বেশি ভালো লাগে?
এই যে এটা আনেন।
এটার এটা ভালো লাগে। আচ্ছা, এই নাড়ুটা কি দিয়ে বানানো হয়?
এটা নারকেলের দিয়া, নারকেল দিয়ে এটা।
নারকেল দিয়ে বানানো হয়। এই যে এই সেই নাড়ু, বিখ্যাত নাড়ু, আমরা একটু ট্রাই করব। বিসমিল্লাহির রহমানির রহিম। এর কিন্তু সেই টেস্ট, পুরাই অস্থির। আসলে না টেস্ট করলে আপনারা বুঝবেন না আসলে কতটা টেস্ট সেই। আচ্ছা মামা, এটা কি
এটা হচ্ছে মামা দানাদার মিষ্টি।
দানাদার মিষ্টি?
জি, পাঁচ টাকা পিস।
ওটার পার পিস কত করে? পাঁচ টাকা পিস। এটা একটা দিয়ান তো।
জি,
দানাদার মিষ্টি কি দিয়ে বানানো হয় এটা?
এটা দুধ, চিনি, সুজি দিয়ে বানানো হয়।
এটা কি আপনি নিজে বানান?
না, কারখানায় বানায়।
কারখানা বানান? ভালো তো, কোনো ভেজাল নাই?
জি ভালো। জি না, ভেজাল নাই।
কেমনে বুঝলেন ভেজাল নেই?
আমাদেরকে বলে দিছে যদি কোনো ভেজাল ধরতে পারে তাহলে আমরা কারখানার ঠিকানা দেবো, যাইবেন গিয়ে ধরবেন। আমরা তো কারখানা থেকে কিনে আনি।
এই কারখানা কোন জায়গায়?
কারখানা হচ্ছে আপনার ওই ষাট ফিট পীরের বাগ, আপনার বারিকমোল্লার মোড়ে।
তাই তাই তো আমরা এখন এই মিষ্টির দানাটা একটু ট্রাই করবো, আসলে এটা কেমন দেখতে মজা হয়। এটা মিষ্টির পরিমাণটা কিন্তু অনেক বেশি, বাট আমার কাছে কিন্তু এই নাড়ুটা বেশি ভালো লাগছে এটার থেকে। বাট এটাও বেশ ভালো, বাট এইটার থেকে নাড়ুটা বেশ বেশি চমৎকার। নারিকেল ইয়েটা তো তোমার এটা কি বাসায় বানাও নাকি এটাও কারখানা?
না, এটা বাসায় না, কারখানায় বানা।
এটাও কারখানা বানায়। এটা নারকেলের সাথে আর কি কি অ্যাড করা হয়?
চিনি চিনি আর জি।
শুধু নারকেল আর চিনি। সো গাইস, আপনারা যদি এরকম মিষ্টি জাতীয় কিছু দ্রব্য খেতে চান, আপনার আপনি সচরাচর কোথায় বসেন, কোথায় গেলে আপনাকে পাওয়া যাবে?
আমি নতুন রাস্তায় এই নির্বাচন ভবনের সামনে প্রতিদিনই আসি।
প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকে?
আপনার সকাল সন্ধ্যা ছয়টার থেকে রাত্রে নয়টা দশটা এগারোটা এরকম আর কি।
প্রতিদিন আপনার পাওয়া যাবে। কি নাম আপনার?
আমার নাম Mohammad Abdul Sattar।
Okay, thank you guys. তো আপনারা যদি এরকম মিষ্টি জাতীয় কিছু এরকম যদি ফুডগুলো খেতে চান, অবশ্যই কিন্তু নির্বাচন ভবনের সামনে আসতে হবে। আর মামার খাবারগুলো কিন্তু খুবই ন্যাচারাল, খুবই সুন্দর। আর স্পেশালি আমার কিন্তু নাড়ুটা খুব ভালো লাগছে। নারকেলটাও আশা করছি খুব চমৎকার হবে। হুম, আসলে এটা নারকেলেরটাও জোস। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।